অবশেষে বহু প্রতীক্ষার পরে বাংলাদেশ সেনাবাহিনীর MODC সার্কুলারটি কিন্তু প্রকাশ পেয়েছে, যেখানে আপনারা চোদ্দ আগস্ট থেকে দশই সেপ্টেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন। তো আজকের এই ভিডিওতে আমরা দেখব যে MODC তে নতুন যে সার্কুলারটি প্রকাশ পেল সেটাতে আবেদন করতে শিক্ষাগত কী কী যোগ্যতা লাগবে, বয়স, উচ্চতা, অর্থাৎ যাবতীয় সকল কিছু আমরা দেখব। তো চলুন কথা না বাড়িয়ে আজকের মূল আলোচনায় আমরা ফিরে যাই। তো যেরকমটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, MODC সৈনিক পদে যোগ দিন বাংলাদেশ সেনাবাহিনী, যেখানে অনলাইনে আবেদন শুরুর তারিখ হচ্ছে চোদ্দ আগস্ট এবং শেষ হবে দশই দশই সেপ্টেম্বর, অর্থাৎ প্রায় এক মাস সময় ধরে আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো আবেদন করার ক্ষেত্রে এখানে যে বিষয়গুলো বলা হয়েছে যেগুলো খুবই ইম্পর্টেন্ট সেগুলো আমরা দেখে নিই। প্রথমে বলা হয়েছে একজন প্রার্থী প্রয়োজনীয় যোগ্যতা সাপেক্ষে জিডি এবং করণিক ট্রেডে আবেদন করতে পারবেন। এছাড়া MODC সদস্যদের সন্তানগণও প্রার্থী হিসেবে আবেদন করতে পারবেন। সকল ক্ষেত্রে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। প্রতি আবেদনের অনুকূলে সর্বমোট তিনশো টাকা, ভর্তি পরীক্ষার ফি বাবদ দুইশো টাকা এবং অনলাইন রেজিস্ট্রেশন একশো টাকা, সর্বমোট তিনশো টাকা কিন্তু আপনাদেরকে পেমেন্ট করতে হবে। তো এখানে বলা হয়েছে শুধুমাত্র পুরুষ প্রার্থীরা আপনারা আবেদন করতে পারবেন। আবেদন করার ক্ষেত্রে যোগ্যতার কথা যেটা বলা হয়েছে সেটা হচ্ছে বয়স হতে হবে দুই নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে সর্বনিম্ন সতেরো বছর, সতেরো বছরের কম আচ্ছা, এবং পঁচিশ বছরের বেশি হবে না। অর্থাৎ এখানে যেটা সহজ ভাষায় যদি বলি, সতেরো থেকে পঁচিশ বছর বয়স পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। দুই নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে বয়সটা হিসেব করতে হবে। আপনার জন্ম তারিখ যদি হয় সাপোজ এক নভেম্বর দুই হাজার সাত, সেই তারিখ থেকে দুই নভেম্বর দুই হাজার পঁচিশ এই তারিখ পর্যন্ত বয়সটা আপনি হিসেব করবেন। যদি সতেরো থেকে পঁচিশ হয় তাহলে আবেদন করতে পারবেন। যদি কেউ না পারেন তাহলে কমেন্টে আপনার জন্মসালটা লিখলে আমরা বয়সটা বেশ বের করে আপনাকে রিপ্লাই দিয়ে দিব। উচ্চতা লাগবে পাঁচ ফিট ছয় ইঞ্চি, যারা উপজাতি রয়েছেন তাদের ক্ষেত্রে পাঁচ ফিট চার ইঞ্চি। ওজন লাগবে উনপঞ্চাশ দশমিক নয় শূন্য কেজি বা পঞ্চাশ কেজি। বুকের মাপ হতে হবে ত্রিশ ইঞ্চি এবং প্রসারণ করলে বত্রিশ ইঞ্চি হতে হবে। চোখের মাপ হতে হবে সিক্স বাই সিক্স। আচ্ছা, চোখের মাপ সিক্স বাই সিক্স বলতে কি বোঝায় এটা নিয়ে একটা ভিডিও আমরা তৈরি করবো ডেডিকেটেড, সেখানে আপনারা সেটা বুঝতে পারবেন। সাঁতার জানা অত্যাবশ্যক, আর অবিবাহিত প্রার্থীরা এখানে শুধুমাত্র আবেদন করতে পারবেন। আর এখানে উল্লেখ রয়েছে ভর্তির সময় কি কি কাগজপত্র আপনাকে সঙ্গে নিতে হবে। যেমন প্রথমে রয়েছে শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র অথবা মার্কশিট, ফটোকপি যদি হয় সেটা অবশ্যই সত্যায়িত করে নিতে হবে। সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান কর্তৃক দেয়া স্থায়ী ঠিকানা ও জন্ম তারিখ সংবলিত মূল প্রশংসাপত্র এবং এসএসসি পরীক্ষার প্রবেশপত্র নিতে হবে। অভিভাবকের সম্মতিসূচক সনদপত্র যা সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক সত্যায়িত হতে হবে। সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক দেয়া জন্মসূত্রে নাগরিকত্ব ও চারিত্রিক সনদপত্রের মূল কপি, যেটা আপনার ইউনিয়ন পরিষদ থেকে আপনাকে দিবে। নিজ জন্ম নিবন্ধন সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি যদি থাকে, অর্থাৎ যেহেতু সর্বনিম্ন বয়স সতেরো, যারা আঠারো প্লাস রয়েছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে আপনার এনআইডি কার্ড লাগবে যদি সেটা থাকে। পিতামাতার জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি নিতে হবে। সদ্যতোলা পাসপোর্ট সাইজের ছয় কপি, স্ট্যাম্প সাইজের দুই কপি ছবি সত্যায়িত হতে হবে অবশ্যই।
ছবিগুলো অবশ্যই ল্যাব প্রিন্ট হতে হবে, এখানে বলে দিয়েছে। লিখিত পরীক্ষার জন্য কলম, জ্যামিতি বক্স এক্সেট্রা যা যা প্রয়োজন সব কিছু আপনি নিয়ে যাবেন। আচ্ছা, নির্বাচন পদ্ধতির ক্ষেত্রে প্রথমে স্বাস্থ্য পরীক্ষা বা প্রাথমিক মেডিকেল, এরপরে শারীরিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। শারীরিক পরীক্ষায় কি কি হবে, যেমন সাঁতারের কথা উল্লেখ রয়েছে, সাঁতার হইতে পারে, দৌড় হইতে পারে, পুশ আপ হইতে পারে, এক্সেট্রা বিষয় হতে পারে। লিখিত পরীক্ষার ক্ষেত্রে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, বুদ্ধিমত্তা এগুলো হচ্ছে লিখিত পরীক্ষায় থাকবে। এবং সর্বশেষ ভাইবা বা সাক্ষাৎকারের মাধ্যমে যোগ্য প্রার্থী নির্বাচন করা হবে। প্রশিক্ষণ হবে ছয় মাস মেয়াদী MODC প্রশিক্ষণ দিতে হবে। ট্রেডের বিবরণ, এখানে MODC দুইটা ট্রেড রয়েছে, একটা করণিক, একটা হচ্ছে জিডি। এগুলো ট্রেড সম্বন্ধে বিস্তারিত আপনারা অনলাইনে সার্চ করে জেনে নেবেন, অথবা যারা অলরেডি আবেদন করবেন তারা হয়তো বিষয়গুলো জানেন, যারা অলরেডি আবেদন দু একবার করেছেন। আচ্ছা, এখানে কিন্তু হচ্ছে পরবর্তী সুবিধাসমূহ উল্লেখ করে দিয়েছে। বেতন ভাতা প্রশিক্ষণকালীন আট হাজার আটশো টাকা করে আপনি বেতন ভাতা পাবেন। সৈনিক হতে মাস্টার ওয়ারেন্ট অফিসার পর্যন্ত যোগ্যতা অনুযায়ী পদোন্নতি রয়েছে। আপনি কিন্তু মাস্টার ওয়ারেন্ট অফিসার পর্যন্ত আপনার এখানে পদোন্নতি বা প্রমোশন হইতে পারে। বাসস্থান হচ্ছে নিরাপদ ও মনোরম বাসস্থান আপনার থাকবে। রেশন এবং চিকিৎসা সেবা দেওয়া হবে। তো এখন কথা হচ্ছে কারা কারা আবেদন করতে পারবেন, কোন কোন জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। নিম্নবর্ণিত জেলাসমূহ আবেদন করতে পারবেন: ঠাকুরগাঁও, নীলফামারী, বগুড়া, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, সিরাজগঞ্জ, পাবনা, কুষ্টিয়া, ঝিনাইদহ, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, ভোলা, পটুয়াখালী, বরগুনা, নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, কিশোরগঞ্জ, ঢাকা, গাজীপুর, নরসিংদী, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম, কক্সবাজার এবং রাঙামাটি জেলার প্রার্থী যারা রয়েছেন তারা এখানে আবেদন করতে পারবেন। তো যারা যারা আবেদন করবেন আপনাদের সকলের প্রতি শুভকামনা রইল, ভালোভাবে আবেদন করুন। এবং আবারও বলে দিচ্ছি যে আবেদন শুরু হবে চোদ্দ তারিখ থেকে এবং শেষ হবে দশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। তো প্রিয় দর্শক, এ ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে আমাদের পরবর্তী চাকরির রিলেটেড কোনো ভিডিওতে। সে পর্যন্ত অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।